যে পণ্যগুলো রমজানের সামনে পরিবেশিত হবে, খোলা ড্রাম যে তেলগুলো বিক্রয় হচ্ছে সেটা নিশ্চিত না হয়ে আপনারা কিনবেন না। সেই সমস্ত ব্যবসায়ীদেরকে আমরা খুঁজছি যারা অল্প সময়ে খুব ধনাঢ্য ব্যক্তি বনে যেতে চায়। রমজান উপলক্ষে সারা দেশব্যাপী আমাদের সার্ভিলেন্সটাকে অত্যন্ত জোরদার করা হয়েছে। যে পণ্যগুলো রমজানের সামনে পরিবেশিত হবে, এই পণ্যর প্রসেস বা ব্যবস্থাপনা কিন্তু আরও 2 মাস 3 মাস আগের থেকে শুরু হয়। সো that আমরা ওই 3 মাস আগের থেকে এই কার্যক্রমটা শুরু করেছি। আমাদের নিত্য নৈমিত্তিক যে কার্যক্রমগুলো আছে, এই কার্যক্রমের সাথে আমরা আমাদের ভিজিলেন্স কার্যক্রমটাকে আরও বেশি জোরদার করেছি। আমাদের এলাকাভিত্তিক আমাদের বিভিন্ন সোর্স, আপনারা জানেন যে রমজানের আগে কিছু মৌসুমি ব্যবসায়ীর আগমন ঘটে, যারা এই মৌসুমটাকে কাজে লাগিয়ে জনগণের যেমন উপকার করে, আবার কিছু কিছু ব্যবসায়ী আছে মৌসুমি ব্যবসায়ী হিসাবে তারা অল্প সময়ের মধ্যে একটা বড় ধরনের লাভবান হবার মনোবৃত্তি তাদের মাঝে কাজ করে। সেই নিরিখে যদি আমরা চিন্তাভাবনা করি, আমরা সেই সমস্ত ব্যবসায়ীদেরকে আমরা খুঁজছি যারা অল্প সময়ে খুব ধনাঢ্য ব্যক্তি বনে যেতে চায়, অল্প সময়ে অ্যাডাল্টারেট খাবারের মাধ্যমে, মানহীন খাবারের মাধ্যমে সাধারণ মানুষকে প্রতারিত করতে চায়, সেই সমস্ত ব্যবসায়ীদেরকে আমাদের দরকার। আমরা চাই আপনারা আমাদের সহযোগিতা করেন, তাদের তথ্য দেন, আমরা তাদেরকে আমাদের ভিজিলেন্স টিমের আওতায় আমরা তাদেরকে কঠোর ব্যবস্থাপনার মাঝে আমরা নিয়ে আসব। আরেকটি বিষয় হচ্ছে, আমাদের এই ব্যবসার সাথে যারা জড়িত আছে, একটি মেসেজ যে এই রমজানের সামনে এই পবিত্র মাসে রোজদারদেরকে নিরাপদ খাদ্য, মানসম্মত খাদ্য স্বল্প মূল্যে যদি সরবরাহ করতে পারেন, তাদেরকে আমরা অবশ্যই সাধুবাদ জানাবো এবং সেভাবে কাজ করছি। খোলা বাজারে ড্রামে মানহীন ভোজ্য তেল বিক্রয় হচ্ছে। আমি সিলেটে কথা বলে প্যাকার্স যারা আছেন তাদের প্রতিনিধিদের সাথে কথা বললাম, তারা একটি কথাই বলে যে প্যাকার্স যারা রয়েছেন তারা সর্বশেষ নির্দেশনা অনুসারে মানযুক্ত এবং ভিটামিন এ সমৃদ্ধ তেলটাকে বাজারজাত করবার জন্য তারা সচেষ্ট হয়েছেন। কিছু কিছু তেল আসে বিভিন্ন অখ্যাত কোম্পানি থেকে, যেই অখ্যাত কোম্পানির ডিলাররা আপনার এটা বিক্রি করে থাকে এবং তাদেরকে কন্ট্রোলে না আনতে পারলে আমরা এই ধরনের পণ্যের উপরে নিরবিচ্ছিন্ন যে নিয়ন্ত্রণ সেটা আমরা স্থাপন করতে পারবো না। এজন্যই আমরা বলি ট্রেসিবিলিটি দরকার। এই পণ্যটা ড্রামে বিক্রয় না হয়ে কোনো যদি একটা নির্ধারিত কন্টেইনারে বিক্রি হয়, সেখানে যদি তার নাম থাকে, কোন কোম্পানি, কোন তারিখে, সে পণ্যটার নাম কি, তার মেয়াদকাল কত, এক্সপায়ারি ডেট কত, এর সর্বোচ্চ বিক্রয় মূল্য কত হবে, এবং সর্বোপরি এর যে ট্রেড নেম, ট্রেড নেমের সাথে সাথে অরিজিনাল যে নেম, জেনারিক নেমটাও থাকবে। এই ধরনের তথ্যগুলো সম্বলিত সমন্বয় করে যদি কোনো কন্টেইনারে উপস্থাপন করতে হয়, তাহলে কিন্তু আমাদের এই সরবরাহ চেইনের মধ্যে যে সয়াবিন তেলটা আসবে, একটা মানযুক্ত সয়াবিন তেল আসবে। এর জন্যই কিন্তু 2013 সালে আপনার ভিটামিন এ সমৃদ্ধকরণের জন্য, বিশেষ করে ভোজ্য তেলের মধ্যে ভিটামিন এ কে সমৃদ্ধশালী করার জন্য কিন্তু আপনার স্পেসিফিক আইন হয়েছে। সেই আইনের ধারাবাহিকতায় কিন্তু আমাদের এই সংগ্রাম এবং আমাদের এই কার্যক্রম পরিচালিত হচ্ছে। আমি মনে করি সিলেটে আপনারা যারা, আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা সাধারণ মানুষের প্রতি আমরা নিবেদন রাখবো, আবেদন রাখবো যে অন্ততপক্ষে আপনারা খোলা ড্রাম যে তেলগুলো বিক্রয় হচ্ছে সেটা নিশ্চিত না হয়ে আপনারা কিনবেন না। এজন্যই আমরা চাই যে লেভেলযুক্ত, এটা ট্রেসিবিলিটি আছে, এই ধরনের তেলগুলো আপনারা কেনেন।